নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। কুন্ডলিনী শক্তি হচ্ছে আদিম মহাজাগতিক শক্তি, যা সর্বশক্তি নামে পরিচিত। এটি সর্বোচ্চ আধ্যাত্মিক শক্তি যা সাধারণত সুপ্ত অবস্থায় থাকে। সাধক তাঁর কঠিন সাধনার মাধ্যমে এই শক্তিকে জাগিয়ে তুলতে সক্ষম হন। এটি দেহের মেরুদণ্ডের গোড়ায় মূলাধার চক্রের চারপাশে কুণ্ডলীবদ্ধ অবস্থায় থাকে। কুন্ডলিনী শক্তি সুষুম্না পথে উঠবার কালে প্রতি চক্রে কি কি প্রকার দর্শন হয় সে বিষয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণ অসাধারণ ব্যাখ্যা করেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, বেদান্তে আছে সপ্তভূমির কথা। এক এক রকম দর্শন হয়। মনের স্বভাবত নিচের তিন ভূমিতে ওঠানামা, ওই দিকেই দৃষ্টি, গুহ্য, লিঙ্গ, নাভি, খাওয়া, পড়া, রমণ ইত্যাদিতে। ওই তিন ভূমি ছাড়িয়ে যদি হৃদয়ে ওঠে তো তখন তার জ্যোতি দর্শন হয়। কিন্তু হৃদয়ে কখনো কখনো উঠলেও মন আবার নিচের তিন ভূমি গুহ্য, লিঙ্গ, নাভিতে নেমে যায়। হৃদয় ছাড়িয়ে যদি কারো মন কণ্ঠে ওঠে তো সে আর ঈশ্বরীয় কথা ছাড়া আর কোনো কথা, যেমন বিষয়ের কথা টথা কইতে পারে না। তখন তখন এমনি হতো, বিষয় কথা যদি কেউ কয়েছে তো মনে হতো মাথায় লাঠি মারলে দূরে পঞ্চবটিতে পালিয়ে যেতাম, সেখানে ওসব কথা শুনতে পাবো না। বিষয় দেখলে ভয়ে লুকোতুম। আত্মীয় স্বজনকে যেন কূপ বলে মনে হতো, মনে হতো তারা যেন টেনে কূপে ফেলবার চেষ্টা করছে, পড়ে যাব, আর উঠতে পারবো না। দম বন্ধ হয়ে যেত, মনে হতো যেন প্রাণ বেরোয় বেরোয়। সেখান থেকে পালিয়ে এলে তবে শান্তি হতো। কণ্ঠে উঠলেও মন আবার গুহ্য, লিঙ্গ, নাভিতে নেমে যেতে পারে, তখনও সাবধানে থাকতে হয়। তারপর কণ্ঠ ছাড়িয়ে যদি কারো মন ভ্রূমধ্যে ওঠে তো তার আর পড়বার ভয় নেই। তখন পরমাত্মার দর্শন হয়ে নিরন্তর সমাধিস্থ থাকে।
এখানটার আর সহস্রারের মাঝে একটা কাঁচের মতো স্বচ্ছ পর্দা মাত্র আড়াল আছে। তখন পরমাত্মা এত নিকটে যে মনে হয় যেন তাতে মিশে গেছি, এক হয়ে গেছি। কিন্তু তখনও এক হইনি। এখান থেকে মন যদি নামে তো বড়জোর কণ্ঠ বা হৃদয় পর্যন্ত নামে, তার নিচে আর নামতে পারে না। জীবকোটিরা এখান থেকে আর নামে না। 21 দিন নিরন্তর সমাধিতে থাকবার পর ওই আড়ালটা বা পর্দাটা ভেদ হয়ে যায় আর তার সঙ্গে একেবারে মিশে যায়। সহস্রারে পরমাত্মার সঙ্গে একেবারে মেশামেশি হয়ে যাওয়াই সপ্তম ভূমিতে ওঠা। হ্যাঁ, এমনটাই ব্যাখ্যা করেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। কি অপূর্ব! এই আধ্যাত্মিক জগতের সমস্ত রহস্য কিন্তু এখানেই লুকিয়ে রয়েছে। আজকের এই আলোচনাটি এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।